একসঙ্গে এত কিছু করতে গিয়ে কি একটা বিপদ হয়ে গেল। বিপদ তার বলে টলে আসবে না, বিপদ আসে তার নিজস্ব গতিতে। এত বড় একটা বিপদের সম্মুখীন হবো সেটা আমি কখনো ভাবতেও পারি না। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। জানলা দিয়ে তাকিয়ে দেখলাম অনেকখানি একদম ভেজা ভেজা হয়ে আছে আর বৃষ্টি পড়ছিল তখন। পরে বৃষ্টি বন্ধ হওয়ার পর আমি বের হয়ে গিয়েছিলাম। শুক্রবার সকালে গিয়েছি মেয়ের কোচিংয়ে, ওকে দিয়ে আসলাম। তো ওর কোচিং ছিল 9টা থেকে, আমি প্রায় 9টার মতো বরাবর টাইমে পৌঁছাতে পারি। আসার সময় নাস্তা কিনে নিয়ে আসি। বাসার মধ্যে অনেকগুলোই নাস্তা ছিল, তারপরও বাইরে থেকে খাওয়ার একটা মাঝের মধ্যে ইচ্ছা করে, তো ভাবলাম যে থাক, নিয়ে চলে আসি। দুপুরে রান্না বান্নায় যা করব সেটা হচ্ছে মরিচ ভর্তা করব, চিংড়ি মাছ ভর্তা, তার মধ্যে হচ্ছে মাছ ভর্তা, বাইলে মাছ দিয়ে ভর্তা বানাবো। আমি এগুলো একটু নুন দিয়ে তেলে ভেজে নিব, হাতে আর মাখাচ্ছি না, এভাবে আমি হচ্ছে সে মাছটা ভেজে নিব। দিনে কোনো না কোনো কাজ করি, আর সবসময় তো একই ভুল করতে থাকি। হাতের মধ্যে যে পানি ছিল, যখনই আমি মাছটা ছেড়ে দিলাম, হাতের পানি পড়ে একদম তেলগুলো উপরে ঢুপ ঢুপ করে চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে পড়তেছিল। ওই তেলগুলো এসে পড়লো আমার চোখে। আমি জানি না আমার এমনটা কেন হয়, এটা আমার একবার না দুই একবার হয়েছে। আমার মায়ের বাসায় একবার আমি মরিচ টালতেছিলাম, তো মরিচ টালার সময় এটা ফেটে ডাইরেক্ট আমার চোখে। এটার কাহিনী কি খুঁজতে গিয়ে খুঁজতে গিয়ে ভাবলাম আসলে আমার হাইটটা যেহেতু কম, চুলার থেকে একটু উপরে, তো কোনো কিছু যখন ফেটে উঠে বা তেল ছড়িয়ে ছিটিয়ে পড়ে, এটা আমার মুখে না গিয়ে বা গায়ে না পড়ে সরাসরি আমার চোখেই পড়ে। তো লম্বা বা হাইট থাকাটা এটা অনেক বেশি দরকার আসলে। কি করব, আল্লাহ তাআলা আমাকে যেমনটা বানিয়েছেন সেটাতে আমি খুশি, তারপরও বলতে হচ্ছে। আর হাতে যে পানি ছিল সেই পানিটাও আমি শুকাইনি, আমি অনেকটা নিস্তব্ধ হয়ে বসেছিলাম। আর একসাথে এত কিছু করব, করতে গিয়ে বলেও আমি দুঃখে পড়ে গেছি। আজকে রান্না করার কথা ছিল খিচুড়ি, কিন্তু আমার খিচুড়ি রিসেন্টলি খাইতেই ইচ্ছে করতেছে না। আমি বললাম যে আমি একটু মাছ ভর্তা টর্তা দিয়ে খাবো। মাছ রান্না করেছি, এর মধ্যে ভর্তার জন্য সব বেটে উঠে নিয়েছি। আমি এর মধ্যে কিন্তু কচু রান্না করেছি বাইলে মাছের মাথা দিয়ে, সেটার ভিডিও করা হয় নাই, কারণ আমি বাচ্চাকে কোচিং থেকে নিয়ে এসে নাস্তা করে রান্নায় যখন ঢুকি, তার মধ্যে আবার চোখে যখন তেলটা পড়ে আমি অনেকখানি আমার টাইমই নষ্ট হয়ে যায়। তো কি করা, সব পাটায় বেটে নিলাম। এই জন্য হচ্ছে অনেকটা দেরি হয়ে গেছে। এখন বাজে প্রায় 12টার মতো। আমার মোটামুটি ভাতটা রান্না হয়েছে, এখন ভর্তা করব। এর মধ্যে আবার গোসল করতে হবে, নামাজ পড়তে হবে, সব কিছু মিলিয়ে একটা মহা বিপদে পড়ে গেলাম। আমি একদমই তাড়াহুড়া কাজ একদমই করতে পারি না। এই ভর্তাটা বানিয়েছি আমি একদম আধা ঘন্টার মধ্যে, হাতে খুব একটা সময় নিয়েও নাই। এর মধ্যে আবার পেঁয়াজ কাটতে নিয়েছি, পেঁয়াজ কাটতে গিয়েও আমি হাতটাও কেটে ফেলেছি। যখন বিপদ আসে না, চারিদিক থেকে আসে, এটা একদম সত্য কথা। এর মধ্যে পেঁয়াজের মধ্যে কাঁচা মরিচ দিয়ে আমি লবণ দিয়ে একটু মাখিয়ে নিয়েছি, ধনে পাতা দিয়ে একটু টেলে নিয়েছি আমি তেলের মধ্যে। আর এই যে মাছ ভর্তা করলাম, এখন এটা এক সাইডে তুলে রাখবো। আমি কিন্তু শুটকি টেলে নিয়েছি, ওইটা কিন্তু আমি মরিচটা বাটার সময় একসাথে বেটে নিয়েছি। আর এভাবে শর্টকাটে করে নিলাম। আলাদা আলাদা ভর্তার জন্য একসাথে লবণ মাখাবো বা আলাদা মাখাবো, এটা অনেকটা সময়ের ব্যাপার। এই জন্য আমি একসাথে পেঁয়াজটা মেখে নিয়েছি।
আর এই যে এটা চিংড়ি মাছের ভর্তা, সরিষার তেল দিয়ে দিলাম। আর মাছ ভর্তা অনেকদিন খেতে ইচ্ছে করতেছিল। আর এই তো আমার চিংড়ি মাছের ভর্তাটাও হয়ে গেল, গোল গোল শেপ করে রাখছি। আর একটু শুকনা মরিচের ভর্তা করবো, এটা আমার হাজব্যান্ডই পরে বললো যে একটু শুকনা মরিচের ভর্তা করো। আর এই তো শুকনা মরিচের ভর্তাটাও করে নিলাম। এটা তো আমার খুব ভালো লাগে, বিশেষ করে শাক ভাজি দিয়ে খেতে ভালো লাগে। শাক ভাজিটা করা উচিত ছিল, আমি বললাম যে বাবা আর কিছু আনিও না, যা করছি তা দিয়ে খেয়ে নাও। আর ওইদিকে তো লাল মরিচ আছে, ওইটা আমি বাটার সময় কিন্তু সব কিছু দিয়ে দিয়েছি, শুধু সরিষার তেলটা ছাড়া। আমি কিন্তু এটার মধ্যে রসুন দিয়েছি, একসাথে বেটে নিয়েছি, টেলে টেলে রসুনটা বেটে নিয়েছি। আমি কোনো ভর্তা কিন্তু রসুন ছাড়া বানাই না, আজকে একটু রসুন ছাড়া বানিয়েছি, শুধু লাল মরিচের ভর্তাটা ছাড়া। এই যে রেডি, দেখেন কতটা ইয়াম্মি লাগতেছে। এরকম ভর্তা হলে আমার মনে হয় না আর কিছু লাগে। ইদানিং মাংস তারপরে মুরগি এগুলো খেতে ইচ্ছে করতেছে না। আর দেখেন মাছটা আমি একদম খুব একটা বেশি ঝোল দিই না। আর গতকালের কিছু ডাল রান্না করা ছিল, গতকালের আলু ভাজি ছিল, আর এই যে ভর্তার এই যে কচু রান্না করেছি মাছের মাথা দিয়ে, সেটা যদিও আমি একটু লাল মরিচ কমে দিয়েছি আজকে, যেহেতু একটু ভর্তা খাবো সব জায়গায়। আর দিনে আর ওদিকে পনির রান্না করেছিলাম গতকালে, সেটা একটু আছে। তো এই তো এটা হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া। কিন্তু ওই চোখে যে ইয়া পড়লো, আমি না আসলে আমার খেতেও ইচ্ছে করতেছে না। কোনো রকম গোসলটা করে নিয়েছি আমি, করে এই যে খেতে বসে গেলাম। আর আমার হাজব্যান্ড কিন্তু শুক্রবার মানে বন্ধের দিন একদমই পরিবার ছাড়া একদম খেতেই বসে না। আমার যদি গোসল করতেও দেরি হয়, কাজ করতেও দেরি হয়, ও বলবে একসাথে বসে খাবো। আর এই যে খেতে বসে গেলাম, সব ভর্তা একসাথে নিয়ে নিয়েছি, আর লোভ সামলাতে পারছিলাম না। আর হাতটা তোমরা জিজ্ঞেস করো আমি এত বেশি ভর্তা বানাই হাত জ্বলে কিনা, আমি বাটার আগে একটু সরিষার তেল লাগিয়ে নিই। তোমরা চাইলে করতে পারো, বিশ্বাস করেন একটু হাত জ্বলবে না। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেলাম হচ্ছে সব কিছু রান্নাঘরের সব কিছু ক্লিন করতে, সেটার ভিডিও করে নিয়ে আমি সরাসরি চলে গেলাম আমার বাবার বাড়িতে। সেদিন ছিল ছুটির দিন, আসলে এই জন্য বের হওয়া, মেয়েরও এক্সাম শেষ হয়েছে। তো আমি চলে গেলাম বাবার বাড়িতে। বাবার বাড়িতে গিয়ে হচ্ছে দেখেন কত আয়োজন, মানে আসলে আয়োজন না, আমার ভাবির বাবার বাড়ি থেকে কিছু খাবার পাঠাই। ভাবির ভাইয়ের ছেলের হচ্ছে খতনা করাইছে, ওই উপলক্ষে ওর নানু বাড়ি থেকে হচ্ছে ভাত তরকারি দেয়। তো এগুলো হচ্ছে এখানেও আসে। আর দেয় হচ্ছে খইমুড়ি, এটা তো আমার খুব ভালোই লাগে চা দিয়ে খেতে। পোলাও ছিল, আমার মা বলতেছে তুমি অনেক ভাগ্য ভালো, সব কিছু চলে আসছে। তো যাই হোক, এখন হচ্ছে টেবিলে খাবার দেওয়া হলো। যেহেতু বাইরে থেকে খাবার আসছে, যার কারণে ভাবি তেমন আর রান্না করে। তারপরও এটা হচ্ছে, এটা কি যেন ভর্তা, এটা হচ্ছে ঢেঁড়স ভর্তা। এখানে কাচ্চি ছিল, মাছ রান্না করছে, মুরগি, ডাল, এই তো এগুলো রান্না করলো। আবার লটিয়া মাছের ফ্রাই করলো, ঘন্ট রান্না করলো।
ডিম ছিল, এ তো অনেক ধরনের খাবার। আমার হচ্ছে কোথাও গেলে যে আরাম করে বসে বসে খাই, এটাই ভালো লাগে সব থেকে। এর মধ্যে হচ্ছে গরু মাংস ছিল, আমি সব কিছু প্লেটে নিয়ে নিলাম। তো সবজি নিয়ে নেই কোনো কিছু, আমি হচ্ছে মাংস, মাছ, লটিয়া মাছ ফ্রাই। অনেকে বলে একসাথে নাকি সব খেতে হয় না, কিন্তু আমি তো খাই, দিব্যি খাই এটা এরকম। এরপর এটা হচ্ছে সকাল, পরের দিন সকালে, যেহেতু আমরা বিকালে যেতে যেতে অনেকটা রাতও হয়ে গেছিলো, আর ভিডিও করে খাওয়া দাওয়া করে ঘুমাই গেছি। তো সকালে গরু মাংস ছিল, সেই সাথে ছিল খোলা জালে পিঠা। এই পিঠা যে আমার কি পছন্দ বলার মতো না। তো দেখতেই পাচ্ছেন এই যে খোলা জালে পিঠা, একদম নরম সফট হয়েছে। আমি খাচ্ছিলাম আর আমার হাজব্যান্ড একটা একটা বললো, বলে আজকে কেমন লাগতেছে? আমি ওকে বলতেছিলাম আজকে বেশ ভালোই লাগতেছে, কারণ হচ্ছে বসে বসে খাচ্ছি, এই জন্য বসে খাওয়ার মজাটাই আলাদা। তো সকালে নাস্তা করে আমরা খুব একটা বসি নেই, বাসার মধ্যে থাকলে আসলে ওভাবে বের হওয়া হয় না, তো যার কারণে হচ্ছে বাবার বাড়ি গেলে একটু বের হই। আজকে বেশ ভালোই লাগছিল, কারণ হচ্ছে আমি মানে আমার পছন্দের জিনিস কিনতে যাব, গোল্ড কিনতে যাব। তো কিছু টাকা পেয়েছিলাম মনে, সেই টাকাগুলো ফেসবুক থেকে আসলে ইনকাম করি, ইউটিউব থেকে না। তো ওই টাকা আমি জমিয়ে রেখেছিলাম। এখন ভাবছি একটা গোল্ড কিনি, গোল্ডের যদিও অনেক দাম। আমি বুথে চলে গেলাম, বুথ থেকে অল্প অল্প করে টাকা তুলতেছিলাম, একসাথে তো টাকা তোলা যায় না। তো যাই হোক, সরাসরি চলে গেলাম মার্কেটে। আমি হচ্ছে এখানে নিউ মার্কেট দোতলার মধ্যে বসুন্ধরা জুয়েলার্স। আমার কাছে মনে হলো যে অনেক বেশি কালেকশনস আছে, এই জন্য এখানে যাওয়া। পরে একটা চয়েস করে নিয়ে এক ভরির মধ্যে দেখাতে বলি, যেটার এক ভরির থেকে একটু বেশি, বরাবর এক ভরির মধ্যে আসলে ওভাবে থাকেও না, হচ্ছে একটু এদিক সেদিক হয়, এটাই স্বাভাবিক। আর এই যে দেখতে পাচ্ছেন ভীষণ সুন্দর একদম একটা নিয়ে নিলাম, যাতে শাড়ির সাথে একটু পরতে পারি। তো এটার দাম পড়েছে 1,40,000, 42,000 মতো। এখন ভরি হচ্ছে 1,26,000 এরকম, 1 লাখ, সরি, 1,27,000 না 26 এরকমটা হবে। তো যাই হোক, নিয়ে আসছি, আমার ভীষণ পছন্দ হয়েছে। আপনাদেরও কেমন লাগতেছে অবশ্যই বলবেন। সবাই জিজ্ঞেস করেন যে টাকা দিয়ে কি করেন ফেসবুকের ইনকাম দিয়ে। আসলে শপিং করি, আমার কাছে শপিং করাটাই ভালো লাগে। আর এটা হচ্ছে রাতের খাওয়া দাওয়া। আমি বাসায় চলে আসি মার বাসা থেকে। তো আমার কিছু রান্না করা ছিল আগের কিছু তরকারি, এটা ছিল হচ্ছে ওই যে রান্না করেছি সেগুলাই আছে, আর কিছু রান্না করিনি। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।